মাছ ধরে ফেরার পথে নদীতে পড়ে নিখোঁজ দুই মৎস্যজীবী। এবং গঙ্গাসাগরের মায়া গোয়ালিনী ঘাট থেকে মাছ ধরতে যায় একটি ট্রলার। মাছ ধরে ফেরার পথে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যায় দুজন। নিখোঁজ দুজনের নাম দেবব্রত জানা ও লালটু। নিখোঁজদের খোঁজে তৎপর সাগর থানার পুলিশ ও ব্লক প্রশাসনের সিভিল ডিফেন্স। কিন্তু দীর্ঘ সময় কেটে গেলেও এখনো নিখোঁজ ওই দুই মৎস্যজীবী।
মায়াগোয়ালিনী ঘাট থেকে মোটামুটি ট্রলার কিছু জোগাড় করে আমরা আবার খুঁজতে বেরোই। সে আমরাও অনেকক্ষণ প্রায় 10টা 11টা পর্যন্ত খোঁজাখুঁজি পরে যখন না পাই তখন আমরা সবাই মিলে থানাকে যাই, কোস্টাল থানায় যাই। কোস্টাল থানায় গিয়ে আমরা সব কিছু জানার চেষ্টা করি। কোস্টাল থানা আমরা যখন ফিল্ডে যখন প্রথম যাই ওদের বাড়ির কাছে, তখন কিন্তু থানার গাড়ি অটোমেটিক এসে গেছে। কারণ আমার দাদা বা পাশে একজন ছিল, ওদেরকে মানে প্ল্যান করে নিয়েছে, প্ল্যান করে কিছু করেছে। কারণ আমাদের এখনো পর্যন্ত আমাদের এখনো বাড়ির লোককে ইনফরমেশন না করে থানা এসে গেল, থানায় এসে গিয়ে ফিল্ডে গেল, ফিল্ডে গিয়ে ইনকোয়ারি করে চলে গেল। আমরা গিয়ে থানায় বসে আছি, আমাদের সঙ্গে না কোনো কিছু সেরকম কোঅপারেট করতে চাইছে না থানা। থানা যেন কিছুটা যেন এড়িয়ে এড়িয়ে চলে যাচ্ছে।
হঠাৎ করে নদী থেকে পড়ে যায়। যারা গেছিল তাদের কাছ থেকে সংবাদ গতকাল কোস্টাল পুলিশ কে জানানোর পরে ইনিশিয়েটিভ ব্যবস্থা নিয়েছে। আজকেও সাগর থানা এখান থেকে চিরুনি তল্লাশি করার জন্য একটা ট্রলার ছেড়েছে, আরও একটা ট্রলার ছাড়ছে। আর কোস্টালে এখনো 4টা ট্রলার বিভিন্নভাবে খোঁজখবর করছে, এখনো পর্যন্ত ওদের হদিস মিলেনি। আমরা প্রশাসনিকভাবে কোস্টাল থানাকে এবং সাগর থানাকেও এবং ব্লক প্রশাসনও এ ব্যাপারে ইনিশিয়েটিভ স্টেপ নেওয়ার জন্য জানানো হয়েছে।